সাঁকরাইল বিধানসভা ছবিটা একটু দেখাই, সেখানে তালিকা জুড়ে মৃত ভুয়ো ভোটারের রমরমা। সাঁকরাইল বিধানসভার একটি এলাকায় চল্লিশ মৃত ভোটার, কেউ প্রয়াত দশ বছর আগে, কেউ প্রয়াত পনেরো বছর আগে। প্রয়াত হলেও ভোটার তালিকায় জ্বলজ্বল করছে নাম। ওই এলাকায় তপশিলি জাতিভুক্ত মানুষের বাস, এলাকায় নেই কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ। ওই এলাকায় ভোটের তালিকায় মুসলিম ভোটারের নাম।
তো চব্বিশে চব্বিশে যে লোকসভা ভোট হলো, এই ভোটের আগে যে এটা আপনার আমাদের ভোটার লিস্টে যেটা বেরিয়েছিল, এই ভোটার লিস্ট থেকে আমি নিজে স্ক্রুটনি করে একটা মুসলিম ভোটার এবং বাইরে থেকে আসা ভোটার দুটোকে আমি বাদ দিয়েছি। এবং এখন তো মৃত ভোটার আমি তখন উনিশটা আমি বাদ দিয়েছিলাম।
এই এলাকায় অনেকেই ভুতুড়ে ভোটার মানে সংখ্যা হয়েছে, অনেকে তো বাইরে থেকে এসেছে, অনেকে ভোটার মানে আমাদের পাটে অনেকে বিয়ে হয়ে চলে গেছে, অনেকে মারা গেছে। সেই ভোটারগুলো এখনও পর্যন্ত সঠিকভাবে মানে বিএলও টু এর কাজ হচ্ছে না, সেইগুলো নামগুলো কাটাও হচ্ছে না। সেইগুলো যাতে কাটা হয় সেই ব্যাপারে আমরা চাই যে যাতে বিএলও টু এর কাজ কিংবা বিএলও বিএলএ টু এর কাজগুলো সঠিকভাবে আমাদের মানে করাটা অতি প্রয়োজনীয় হয়ে পড়েছে।